আ সালমান আলম আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
জি, শুভেচ্ছা আসিফ ভাই। কেমন আছেন?
শুভেচ্ছা, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাই, আমি আপনার ওই সংশয় ডট কম এর ভিতরে যেটা পেলাম যে আমরা যে কোরআনটা পড়ি তো সেটা হচ্ছে ওসমানী কোরআন, তাই না?
হ্যাঁ, ওসমানের কোরআনও আবার অনেক এডিট হয়েছে পরবর্তীতে। অনেক কিছু যুক্ত হয়েছে এটার সাথে। ওই মোটামুটি ওসমানী কোরআনই ধরতে পারেন, হ্যাঁ।
আচ্ছা, মানে এর আগে আমি যেটা জানতাম যে এটা আসমানি কিতাব, আমাদের নবীর উপরে যেটা নাযিল হইছে সেটা এই কোরআন আমরা পড়তেছি। তখন যখন আপনার সংশয় ডট কম এ যখন ঢুকতে পারলাম, তো সেখানে দেখলাম যে অ্যাকচুয়ালি আ পড়ার পরে সেটা অন্যরকমই খুবই ভিন্ন। এতদিন মানে ওই আপনার ওই মুফতি, মাওলানা তারা যে ওয়াজ করছে, তো সেই পরিপ্রেক্ষিতে দেখা গেছে যে এটার ভিতরে আ অনেক কিছু জানার এ- অ- অনেক কিছুই জানার আছে। অ্যাকচুয়ালি আমরা যা পইড়া আসছি বা আগে শুইনা আসছি। আর এখন আপনার সংশয় ডট কম এর ভিতরে গিয়ে যখন পইড়া দেখি তাহলে খুবই এটা অন খুবই অন্যরকম। তো এখন মানে নিজের ভিতরে মানে কেমন জানি একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা।
সে তো সেইজন্যেই সেইজন্যেই মানে যুক্ত হওয়া।
আচ্ছা।
আ যে আসলে এটা কি ভাই কোরআন কি কোরমানের আ আ ওসমানের কোরআন লিখিত? নাকি আমাদের নবীর উপর যেটার আ যে কোরআনটা নাযিল হয়েছিল সেটাই এই কোরআন? মানে এটা জানার জন্য।
আ সেটা তো ভাই আমি আসলে এটা তো আসলে আ আপনি আলেমদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে মানে এই ওইখানে যে দলিল প্রমাণগুলা দেয়া আছে সেগুলা আপনি যাচাই করে দেখবেন।
জি। জি, জি।
যাচাই করে দেখার পরে আপনি আপনাদের আলেমদেরকে গিয়ে জিজ্ঞেস করবেন। ধরবেন যে এই যে এইখানে তো এইটা আছে, তাইলে এটা কেমনে হইল?
জি।
আ আপনারা যে এটা বলতেছেন সেটার সাথে তো মিলছে না।
আচ্ছা।
কোরআন হাদিসের দলিলপত্র তো মিলছে না।
হুম।
এই জিনিসটা আপনারা আ মানে নিজেরা বিচার বিবেচনা করবেন।
জি।
আমি তো আমার যে যুক্তি বা আমার যে দলিল সেগুলো আমি উপস্থাপন করেছি। এখন আপনাদের সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্ত যে আপনি এটা নিয়ে কিভা- কিভাবে এই ইনফরমেশন গুলাকে আপনি ব্যবহার করবেন, এটা থেকে কি সিদ্ধান্তে আসবেন সেটা তো আপনার ব্যাপার ভাই।
জি। জি, আমার আমার আ আমার বাড়ির আ মসজিদের যে ইমাম সাহেব, তো তিনি একজন আ মাওলানা। তো আমি যখন এই রেফারেন্স নিয়ে যখন গেছি অনেকগুলো আ হাদিস সম্বন্ধে উনার সাথে আমি পরামর্শ বা জিজ্ঞাসা করছি তাকে। তো উনি বলতাছে এগুলা জাল।
আচ্ছা, জাল যে বলেছেন উনি কোন প্রমাণ দেখিয়েছে যে উনি আপনি বই থেকে আ আ উনার কাছে যদি যদি বই থেকে থাকে তাহলে উনি তো আ সহজেই চেক করে দেখতে পারে এগুলা জাল নাকি কি?
আর আম- জি। না ভাই, এখানে একটা কথা আছে ছোট কইরা।
<unintelligible> হ্যাঁ, বলেন।
যেমন আমি যখন আপনার নাম বলছি, ঠিক আছে? যে আসিফ মহিউদ্দীন ভাই কি আপনি উনাকে চেনেন বা উনার লাইভ দেখেন আপনি? তখন আমারে বলতেছে, "ও তো এক নাম্বারের নাস্তিক। আপনি ওর ওর লাইফ এ কেন যান? এগুলা কেন শোনেন আপনি এগুলা? ও তো মানুষ যে মানে ওই দোজখের পথে এ- নিয়ে গেতাছে।" এগুলা বলতেছে। তাই আমি বললাম যে ওই লোক যদি জ- দোজখের মধ্যে নিয়ে যাইতেছে তাহলে আপনি এখানে দেখেন যে হাদিস, বুখারী, আপনি তিরমিজি, ঠিক আছে? সহিহ সহিহ হাদিস সবগুলা দেখাইতেছে ভাই। তাহলে এইখানে উনি কি করে মিথ্যা কথা বলতেছে? তো আমি আলেমের সাথে যখন তর্ক করলাম আমাদের মাওলানা সাহেবের সাথে, তখন উনি বলছে যে এগুলা নিয়ে আপনি এমন কিছু কইরেন না যাতে আপনার ক্ষতি হয়।
আচ্ছা, তার মানে আপনাকে একটু ভয় দেখায় দিল নাকি যে এ- এটা নিয়ে বাড়াবাড়ি করলে মানে সমস্যা আছে?
জি, অ্যাকচুয়ালি আমি ভয় পাই নাই কিন্তু উনার কিন্তু যে কথা বলছি সেটাতে কিন্তু আমি ভয় পাইনি। অ্যাকচুয়ালি আমি তো রাইট এই জায়গায়। যে আপনি যে দলিলগুলা দি- দিতে- দিতেছেন, দেখতেছি যে লাইভ গুলা এবং আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনার সংশয় ডট কম এ এ- একটা মানে খুবই ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার দেখা যাচ্ছে এখানে। তো এই কারণে আমি আমি উনার সাথে গিয়ে তর্ক করছি ভাই।
আচ্ছা। কিন্তু কিন্তু এটা কিন্তু বিপজ্জনক হইতে পারে। আপনি যেটা মানে ব- আপনি হয়তো ভয় পাচ্ছেন না কিন্তু এটা কিন্তু বিপজ্জনক হইতে পারে।
জি।
সে হয়তো সে হয়তো নিজে কিছু করবে না। হয়তো অন্য কাউকে বইলা দিবে।
জি।
তারা ব্যবস্থা নিবে।
আচ্ছা।
তারা অন্য কোন ক্ষতি করবে। কোন না কোনভাবে ক্ষতি করার চেষ্টা করবে। এটা কিন্তু তারা করে। যেকোনোভাবে ক্ষতি করার চেষ্টা করবে।
আচ্ছা।
যে এই যেমন ধরেন আমার আ Facebook profile এ ডেইলি এসে সারাক্ষণ ইয়া মারে মানে রিপোর্ট মারে। হ্যাঁ?
জি।
রিপোর্ট করতেই থাকে। সারাক্ষণ রিপোর্ট করতেই থাকে। তো এগুলো মানে আমাকে তো হাতের কাছে পায় না।
আচ্ছা।
এইজন্য এই কাজটা তারা করে। তারপরে হচ্ছে নানাভাবে আমাকে গালিগালাজ করে বিভিন্ন পেইজে, বিভিন্ন জায়গায়। নোংরা, নোংরা গালিগালাজ, আমার বউ বাচ্চাকে নিয়ে গালিগালাজ। আমাকে হাতের কাছে পায় না। পাইলে তো কি করতো আপনি নিশ্চয়ই বুঝেন আমাকে হাতের কাছে পাইলে তারা।
<chuckles> জি, জি।
এখন আ এইজন্য তারা হতাশায় এই কাজগুলা করে। এখন কোন না কোনভাবে হয়তো আপনারও ক্ষতি করবে বা আপনার ফ্যামিলির উপরে কিছু একটা ইয়া করবে। এই কারণে আমরা যেটা পরামর্শ দেই যে যদি দেখেন যে আ নিরাপদ তখন আপনি আলোচনা করতে পারেন।
জি।
কিন্তু যদি একটু বোঝেন যে একটু সমস্যা আছে তাইলে আর সেটা সেখানে আলোচনা করার আপনার দরকার নেই। ব- দরকার হইলে আপনি নিজে মুমিন সেজে তাদের সাথে আলোচনা করবেন।
আচ্ছা।
বলবেন, "হুজুর আমি তো মুমিন, আমি তো ইসলামে বিশ্বাস করি। কিন্তু এই নাস্তিক বদমাইশটায় আসিফ মহিউদ্দীন আমারে কি, কি কইলো এগুলোর উত্তর না পাইলে তো আমার খারাপ লাগতেছে। আমার একটু উত্তরটা দিয়ে দেন।"
আচ্ছা।
হ্যাঁ? এইভাবে বলবেন। তাহলে দেখবেন আপনিও নিরাপদে থাকবেন এবং আ মানে আপনার প্রশ্নটাও হইলো। আপনি নিজে- নিজেকেও নিরাপদে রাখতে পারলেন। এভাবে প্রশ্ন করাটা আমরা আসলে উৎসাহিত করি। হ্যাঁ?
আচ্ছা। ভাই বিগত এক বৎসর যাবৎ আমি আপনার শুধু লাইভ দেখতেছি। আ প্রায় তিন মাস আগে আমি একবার কানেক্টেড হয়েছিলাম আপনার সাথে। বাট আমি কথা বলতে পারি নাই আমার হেডফোনের কারণে। আমাকে যুক্ত করছিলেন কিন্তু আমি কথা আমার শোনা যাচ্ছে না। আপনি আমারটা শুনতে পাচ্ছেন না। আমার হেডফোনের কারণে হয়তো সমস্যা। এই কারণে আমি কথা বলতে পারি নাই। তো আরো তিন মাস আগে হয়তোবা কথা বলতে পারতাম। তো অ্যাকচুয়ালি আমি মানে আপনার ভাই এই সংশয় ডট কম এর ভিতরে ঢুইকা মানে আমি যা বুঝতে পারলাম ভাই, আপনার ভিতরে ভাই এমন এলেম কিভাবে আসলো ভাই আমি অবাক হয়ে গেছি গা দেইখা। যে আপনি আসলে এটা নিয়ে হয়তোবা গবেষণা করতে, করতে হয়তোবা এত কিছু আপনি রেফারেন্স গুলা একসাথে করতে পারছেন। হয়তোবা এই বা এই কারণে। আর আপনাকে খুবই, খুবই অনেক, অনেক শুভেচ্ছা যে এটা একটা একটা সত- একটা ভালো একটা উদ্যোগতা নিছেন যে আ সত্যটা প্রকাশ করার জন্য। আসলে আমরা আমরা কেউই জানি না আসলে সত্যটা। আমরা শুধু জানি যে ইসলাম আমরা আমরা মুসলমান। আ আমাদের শুধু ভালোটাই শোনায় ইসলামের। ঠিক আছে? নবী এটা করছে, নবী সেটা করছে। কিন্তু যখন আ হাদিস পড়লাম যে আপনার এখানে যে রেফারেন্স গুলা দেখলাম, তো এই যে খারাপ দিকগুলা ইসলামের, ঠিক আছে? এগুলা কিন্তু তারা কখনোই উল্লেখ করে না।
হ্যাঁ, ঠিক আছে সালমান ভাই। তাহলে ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আজকে তাহলে বিদায় জানাই আপনাকে।
জি, জি। সিওর, সিওর ভাই। আমি অনেক, অনেক ধন্যবাদ ভাই যে আমি যুক্ত হইতে পারছি, আপনার সাথে কথা বলতে পারছি। আ কথা বলতে পারছি।
আচ্ছা।
খুবই ভালো একটা খুবই ভালো লাগছে ভাই।
আচ্ছা ভাই, আমারও ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আবারও কথা হবে নিশ্চয়ই ভবিষ্যতে। ভালো থাকবেন।
Sure, sure, sure. ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে। ঠিক আছে, শুভরাত্রি আপনাকে। পরের জনকে যুক্ত করি। মোহাম্মদ শফিকুল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছো?
এখানে কোন মামা-টামা নাই। এখানে মামা-টামা নাই। আপনি এই যে যেই ফ- মানে গাড়া থেকে উঠে আসছেন সেই গাড়াতে চলে যান। আ এখানে এই সমস্ত আ চুনাহাগা খামার থেকে উইঠা আসা লোকজনের কোন জায়গা নেই। এই মামা-টামা বললে আমি খুবই বিরক্ত হই। আবার বলতেছে "আছো।" মানে বের করে দিলাম। আ ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ সায়েন্স লাভার আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে। না, সেও চলে গেছে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে সজীব। সজীব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো।
হ্যাঁ, সজীব আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
আচ্ছা ভাই, একটা আপনার আমি ভিডিও দেখছিলাম, তো একটা ভিডিওতে আপনি আমার নবীজিকে নিয়ে একটা কথা বলছিলেন। এটা কি আমার বুকে লাগছে ভাই।
বুকে লাগতেই পারে। মানে <scoffs> বুকে লাগলে তো এখানে কিছু করার নাই।
আপনি
যদি কথাটা সত্য হয় তাহলে তো আপনার মাইনা নিতে হবে যে হ্যাঁ, মা- মানে জিনিসটা সত্য।
জি ভাই।
মনে করেন আবার আপনার বাবা মনে করেন আপনার বাবা একটা ধর্ষণ করছে।
<unintelligible>
হ্যাঁ?
জি।
এখন এটা কি মানে আমি আমার কাছে যদি প্রমাণ থাকে যে আপনার বাবা ধর্ষণ করছে। এখন এইটা বললে তো আপনি আপনার অ- আপনার মন খারাপ হইতে পারে যে আপনার বাবারে আমি এটা বললাম।
জি ভাই।
মন খারাপ হইতে পারে। এইজন্য কি আমি আপনার বাবাকে ধর্ষক বলা থেকে বিরত থাকবো? মনে করেন মনে করেন আপনার আম- ছোট বোন আপনার ভাই- ভাইবোন আছে?
আছে ভাই।
মনে করেন শামীম ওসমান আইসা আপনার বোনরে ধর্ষণ করল। হুম? এখন কইরা চইলা গেছে। এখন অ- শামীম ওসমানের তো বাচ্চা-কাচ্চা আছে। অ্যা শামীম ওসমানের বাচ্চা-কাচ্চা আছে। এখন শামীম ওসমানের বিরুদ্ধে যদি আপনি মামলা করেন তাইলে কিন্তু শামীম ওসমানের বাচ্চা-কাচ্চা কিন্তু মনে কষ্ট পাবে। তাই না ভাই?
জি, জি।
তাইলে আপনার কি উচিত হবে শামীম ওসমানের নামে বাত- মামলা-টামলা করা নাকি আপনি মামলা-টামলা করবেন না? যেহেতু শামীম ওসমানের পরিবার আছে, তার পরিবারের সদস্যরা এই কথা জানতে পারলে মনে কষ্ট পাবে। বুকে লাগবে তাদের কথাটা। এইটার কারণে কি আপনি তাদের বিরুদ্ধে মা শামীম ওসমানের বিরুদ্ধে মামলা করা থেকে বা শামীম ওসমানের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করার আ করবেন না? আপনি কি বিরত থাকবেন করতে?
না, অবশ্যই অভিযোগ অভিযোগ করব।
তার মানে হচ্ছে আপনি যেটা সত্য সেটা তো আপনি আ মানে করবেনই, তাই না? আ সে এখন কার মনে কি আঘাত লাগলো, কারে কি শামীম ওসমানের বাচ্চা-কাচ্চা বা শামীম ওসমানের বউ-বাচ্চা, নাতি-পুতি, বাপ-মা এদের মনে কি আঘাত লাগলো না, না লাগলো সেটা তো আপনি কেয়ার করবেন না, তো নাকি?
জি। আবার আ এটা ঠিক আছে। কিন্তু ভাই আপনি আমার <unintelligible>
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি আরেকটা কথা জিজ্ঞেস করি আরেকটা কথা জিজ্ঞেস করি। মনে করেন এই যে হিন্দুরা তো আ গরুরে মা বলে, তাই না? আপনি তো শুনছেন নাকি?
হ্যাঁ, বলে, বলে। হুম।
গরুরে তো শ্রদ্ধা ভক্তি করে নাকি?
জি করে।
তো আপনারা যে যে কোরবানির সময় যে মানে গরুরে ধইরা মা- মাটিতে ফালাইয়া বাইন্ধা-বুইন্দা সবাই মিল্লা যে ক- কোরবানি জ- কোরবানি জবাই দেন, হ্যাঁ? কোরবানি করেন, হ্যাঁ?
হ্যাঁ।
এটাতে তো হিন্দুদের মনে কষ্ট লাগতে পারে নাকি?
আ লাগতে কে লাগতে হবে লাগে তো।
লাগে তো, হ্যাঁ। এখন এই যে এইটা এইটা থেকে তো আপনারা বিরত থাকেন না। হিন্দুদের মনে কষ্ট লাগবে এটা ভাইবা কি আপনারা বিরত থাকেন নাকি আপনাদের দ- মানে টাকা দিয়ে কিনছেন। আপনার টাকা দিয়ে আপনি গরু কিনছেন, আপনি জবাই দিবেন না কি করবেন এটা আপনি বুঝবেন। আপনি কোনটা করেন? আ মানে হিন্দুদের মনে আঘাত লাগবে দেইখা কি আপনি বিরত থাকেন নাকি নিজের পয়সা দিয়ে কিনছেন। সুতরাং আপনার আপনি সিদ্ধান্ত নিবেন যে আপনি ওই গরুর সাথে কি করবেন না, না করবেন এটা আপনি ডিসাইড করবেন। কোনটা করেন ভাই?
আমি টাকা দিয়ে কিনছি আমারটা আমি করবো। এর আঘাত লাগলে লাগলে লাগুক।
আঘাত লাগলে ঠিকই তো। এটা তো এটা ঠিক যুক্তিটা ঠিক আছে যে আপনি আপনার পয়সা দিয়ে কিনছেন এখন গরুরে কেউ যদি ভক্তি করে তাহলে এটা তাদের সমস্যা। কে এটা তো আপনার সমস্যা না, তাই না? আপনি গরুর টা পয়সা দিয়ে কিনছেন, আপনার উপার্জনের পয়সা কষ্ট করে উপার্জন করছেন।
জি, জি।
এই পয়সা দিয়ে আপনি গরু কিনছেন। এখন এটারে আপনি জবাই দেন নাকি কেমনে কি মারে, কেমনে কি করেন, এটারে কিভাবে কাটেন, কয় টুকরা করেন, কয় ভাগ দেন, এগুলো সম্পূর্ণ আপনার বিষয়। এখানে তো হিন্দুরা আইসা আপনারে কিছু কইতে পারে না। হিন্দুরা যদি আইসা বলে যে, "ভাই আমার মনে ভাই অনেক আঘাত লাগতাছে ভাই। আমার আমাগো আমরা দেবী বইলা মনে করি, আমরা মা বইলা বা ডাকি এটারে মাইরেন না ভাই, মাইরেন না।" তখন তখন তো আপনি বিরত তো থাকবেন না, তাই না?
হ্যাঁ।
তার মানে আপনার রাইট আছে। আপনার যেটা আপনার কাছে যেটা সত্য মনে হয়, যেটা সঠিক মনে হয় সেটা অন্যের ক্ষতি না করে সেটা করার অ- রাইট আপনার আছে। এতে কে মনে আঘাত পাইল না কে মনে সুখ পাইল এটা পুছার টাইম আপনার নাই। তাই না ভাই?
নাই, নাই। হ্যাঁ।
যদি আপনার যদি আপনি তার কোন ক্ষতি না কইরা থাকেন তাইলে আপনি এটা করতে পারেন। কিন্তু তাতে যদি তার কোন ফিজিক্যাল ক্ষতি হয়, ফিজিক্যালি যদি সে হার্ম হয়, তখন আবার এটা আপনি করতে পারবেন না। তখন এটা করতে গেলে আবার মানে সরকার রা- রাষ্ট্র আইন আইসা আপনাকে ধরবে যে আপনি কেন অন্যের ক্ষতি করতে গেলেন। কিন্তু মনে আঘাত পাইছে এটা তো ভাই মনে করেন আপনি একটা হলুদ শার্ট পইরা বাইর হইছেন। হলুদ শার্ট দেখলে আমার মনে মেজাজটা খারাপ লাগে। হলুদ শার্ট আমি দেখতেই পারি না। হ্যাঁ? দেখলেই আমার মা মেজাজটা চিড়- চিড়বিড় করে উঠে।
জি।
এটার জন্য কি ভাই আপনি হলুদ শার্ট পরা থেকে বিরত থাকবেন?
না, আমার ইচ্ছা আমি পড়ব।
হ্যাঁ, আপনি পয়সা দিয়ে কিনছেন, আপনি হলুদ পড়বেন না লাল পড়বেন এটা আপনি আপনি সিদ্ধান্ত নিবেন, তাই না? এখন তো অ- আরেক ব্যাটা এত কিছু কইতে পারে না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তার মনে আঘাত লাগলে সে ঘরে থাকুক। সে দে- চশমা সানগ্লাস লাগায় ঘুরুক, হুম? যেন যেন হলুদ রং সে দেখতে না পায়, এরকম সানগ্লাস লাগায় সে ঘুরুক। এটা তো আপনার ব্যাপার না যে আপনি আপনি তো আপনার ড্রেস তার অনুভূতির উপরে নির্ভর করে নির্ধারণ করবেন না, তাই না?
জি।
তাইলে আমি আপনাকে যে জিনিসটা বুঝাইলাম যে আমার কাছে যদি যুক্তি প্রমাণ থাকে তাহলে আমি সেটা বলব। এটাতে আপনি বা কারোর মনে যদি আঘাত পায়, কেউ যদি কষ্ট পায়, কেউ যদি কষ্ট পায় হাসপাতালে ভর্তি হয়, কেউ যদি মইরাও যায়, এটা ভাই আমার বিবেচ্য বিষয় না। এটা আপনার সমস্যা। আপনি তাইলে আমার যদি বেশি কষ্ট হয় তাইলে আমার কথা শুইনেন না। আমার Facebook profile এ ঢুইকা একটা ব্লক অপশন আছে। এটাতে চাপ দিবেন, চাপ দিয়ে আমারে ব্লক মেরে দিবেন। অসুবিধা কি? আমি কিচ্ছু মনে করব না। আমি তো ভাই আপনারে চিনিও না। আপনারে তো আমি ডাকিও নাই আমার কথা শুনতে।
আমা- আমার একটা বন্ধু হুম।
আমি আমি এখানে আমার য- দলিল প্রমাণসহ আমার যুক্তিগুলো আমি তুইলা ধরতেছি। আপনার ভালো লাগে না। ঠিক আছে, আপনার না মানারও অধিকার আছে। আপনার এই অধিকার আছে যে আমার যুক্তি আপনি শুনবেনই না। ঠিক আছে, শুইনেন না। অসুবিধা কি? আমি তো আপনারে ডাকি নাই, দাওয়াত দেই নাই। আইসেনই না এদিকে। তাইলেই তো হইল। কিন্তু আপনি যদি আইসা তারপর যদি আপনি ইচ্ছা কইরা মনে আঘাত পান, তাইলে তো ভাই এটা আপনার ব্যাপার, আপনার সমস্যা।
হুম।
এখন আপনি আমাকে বলেন যে আমি মোহাম্মদ সম্পর্কে যেটা বলছি সেটা কোনটা ভুল বলছি সেটা একটু বলেন।
কি যে বলেন। জি।
হ্যাঁ, আপনি আপনি একটা কথা বলছিলেন যে, যে এই আমার নবীজি নাকি জনি সিং, মানে এই কথাটা কেন বলছেন ভাই? এটা তো ভাই বুকে লাগে।
জনি সিন্স, জ জনি সিন্স, জনি সিন্স এর থেকে বাপ। জনি সিন্স এর বাপ আছিল আপনার নবী। জনি সিন্স তো ছোটখাটো। জনি সিন্স এর বাপ ছিল আপনার নবী।
ভাই
আচ্ছা তাহলে আপনাকে আমি একটা হাদিস আ পড়ে পড়ে শোনাইতে বলব। আপনি এই হাদিসটা একটু আমাদেরকে জোরে, জোরে পড়ে শোনান ভাই।
ভাই আমি তো পড়তে পারি না, কিন্তু আমার
বাংলা পড়তে পারেন না?
জি ভাই, না ভাই, আমি হুজুরদের কাছ থেকে আমি ইয়ে করি বেশি।
কিয়া করেন? আরবি পড়তে পারেন?
না না, আরবি পারি না।
ইংরেজি?
<chuckles> ইংরেজি পারি না।
তো কি পারেন পড়তে?
কিছু পারি না, কিন্তু আমি শুনি হুজুরদের কাছ থেকে যে আমার নবীজি অনেক ভালো ছিল।
আপনি আপনি কিছুই পড়তে পারেন না। আপনি আমার লাইভে তাইলে কি বুইঝা ঢুকলেন ভাই? বুঝলাম না তো।
এই জিজ্ঞাসার জন্য যে আপনি আমার নবীজিকে কেন গালিগালাজ করতেন?
তো আপনি যদি কিছু পড়তে না পারেন ভাই তাইলে আপনি বুঝবেন কেমনে? আমি আপনাকে যে দলিল দেখাবো এটা আপনি বুঝবেন কেমনে? যে এটা আমি কি বানায়া কইতাছি নাকি কি কইতাছি এটা আপনি না আ বুঝবেন কেমনে ভাই?
আ- আপনি দে- দেখান, আমাকে প্রমাণ দেখান, সমস্যা কি?
প্রমাণ তো দেখাইলাম কিন্তু আপনি তো পড়তেই পারেন না। তাইলে আপনি বুঝবেন কেমনে যে কোরআনে কি কোরআন পড়ছেন কোনদিন? কোরআন তো পড়েন নাই।
কোরআন ভাই ছোট থাকতে আরবি কিছু কিছু পড়ছিলাম, পরে কাজে চলে এসেছি তো আর পড়ি না।
তো কে, কে পড়ছেন কেমনে? আপনি তো প- বাংলা পড়তে পারেন না। কোন ভাষায় পড়ছেন আপনি?
এই ছোটবেলায় গেছিলাম, ভুলে গেছি গা।
কোন ভাষায়, কোন ভাষায়? আরবি ভাষায় না বাংলা ভাষায়? কোন ভাষায় পড়ছিলেন?
আরে ভাই আরবি ভাষায়, বাংলা ভাষায় মনে পড়ছি, ভুলে।
আবরি না, আবরি না, আবরি না, আবরি ভাষা না। আরবি, আরবি।
আরে আরবি ভাষা।
আব- আবরি ভাষা। <chuckles> আবরি ভাষা না রে ভাই।
আসলে আসলে
আবরি ভাষা না, আরবি ভাষা। আরবি ভাষাতে আচ্ছা আপনি আরবি ভাষাতে পড়েন নাই। বাংলা ভাষায় পড়ছেন?
বাংলা ভাই কি পারি না তো ভাই, বাংলা বুঝেন না।
তাইলে তে- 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 তাহলে তো আপনি কোরআনও পড়েন নাই কখনো নাকি?
না না পড়ছি না, কিন্তু আমি শুনছি হুজুরদের কাছে শুনি কি শুধু। এই মোবাইল।
ও হুজুরদের থেকে শুইনা মুসলমান।
জি ভাই।
তো আপ- মুসলমান যে হইছেন এটা কেমনে হইলেন ভাই?
মুসলমান হইলে কি পড়ন লাগে ভাই?
মুসলমান হইতে কিছু একটা বিশ্বাস করতে হইলে তো সেটা সম্পর্কে একটু জানা থাকতে হয়। কিছুই তো আপনি তো কিছুই জানেন না। আপনি তো পড়েন নাই কিছু। তাইলে জানলেন জানবেন কেমনে?
আমার বাপ মা যেভাবে এইভাবে আমরা বড় হয়েছি, বা আমার নবীজি বলছে যে এটা আমার নবীজি আল্লাহ আছে, আমরা এইভাবে বিশ্বাস করি।
ও। তো নবীজিরে তো আর আপনি দেখেন নাই। নবীজিরে আপনি আ শুনছেন কেমনে? যে কার কাছ থেকে শুনছেন যে নবীজি বইলা কেউ ছিল এটা কার থেকে শুনছেন?
আ- আমা- আমার একটা বড় ভাই ছিল রুহুল, উনি বলেছে যে নবীজি গুগলে সার্চ দিল যে বিশ আরে সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে আসে।
কিন্তু Google এ শ্বাস Google এ শ্বাস আপনি দিবেন কেমনে? আপনি তো Google এ আপনি টাইপ করতে পারেন বাংলা?
আমি আমি পারি না, কিন্তু মুখ দিয়ে বলে দিয়ে কইলে আয়ে।
ও মুখ দিয়া কন তারপরে ওইটা আহে।
জি ভাই।
আচ্ছা। তাইলে ভাই এক কাজ করেন। আপনি তো মানে পড়তে না পারলে তো আপনাকে বোঝানো একটু আমার জন্য কঠিন।
জি।
তো আপনি আগে আপনি আমাকে ব্লক মাইরা দেন, হ্যাঁ?
জি।
আ মানে একটা ভালো বুদ্ধি হইতেছে আমার পেইজে ঢুইকা দেখবেন ডাইন পাশে একটা অপশন আছে ব্লক।
না। জি।
ঠিক আছে? ওইটাতে ব্লক মাইরা দিবেন অ্যা আজকে আমারে গিয়া, হ্যাঁ? ব্লক মাইরা দেন আর আমার ভিডিও আপনার ওইখানে যাই- যাইব না। তাইলে তো হইল। তাইলে আপনি বাইচা গেলেন আমার হাত থেকে।
না।
আমি আমার মনে আপনার মনে আর আঘাত-টাঘাত লাগলো না। এই তো বাইচা গেলেন।
আ
আ ভাই আপনি যে যদি যেহেতু পড়তে জানেন না সেহেতু আপনারে বোঝানো আমার পক্ষে তো সম্ভব না ভাই। আমি তো মানে আপনারে তো একেবারে মানে স্কুল থেকে পড়ানো লাগবো এখন। আমি তো এইটা করতে পারব না, হ্যাঁ?
আরে তার মানে ওই যে সবাই।
ঠিক আছে? হ্যাঁ?
হ্যাঁ, নবীজি কেমন ছিল? হুজুররা তো এরকম বলে না যে আ নবীজি এটা, এটা করছে। আ
নবী কেমন ছিল বা ভালো ছিল না মন্দ ছিল কিছুই আপনারে আমি বলতে পারব না ভাই। কারণ ও আমি আপনাকে বললেই তো আর হইল না বিষয়টা। একটা কথা বলে দিলেই তো হইল না। আমাদের আলোচনা আমরা করি প্রমাণসহ, ঠিক আছে?
জি।
যুক্তি প্রমাণ দিয়ে।
জি।
যুক্তি প্রমাণ তো আপনি বুঝতে পারবেন না। তাইলে আপনাকে বইলা লাভ কি? কারণ আপনি তো পড়তে পারেন না। তাইলে আপনি আগে একটু পড়াটা শিখেন। তারপরে আপনি আমার লাইভ শুইনেন। তারপরে আমার সাথে কথা বইলেন, হ্যাঁ?
আমি আব- আপনি
কি?
আবরি পইড়া আসবো নাকি? না বাংলা?
আপনি <chuckles> আপনি বাংলা- বাংলাটা পইড়া আইসেন, হ্যাঁ?
হ্যাঁ।
বাংলা পড়ে আইসেন তাইলে হবে। ঠিক আছে?
আ- আচ্ছা ভাই।
বাংলাটা পড়া শিখেন। তারপরে আপনারে আপনি যুক্ত হয়েন। ঠিক আছে? এরপরে কথা হবে। ঠিক আছে?
আচ্ছা।
আজকে বিদায় জানাই তাইলে। ভালো থাকেন। আহ- ভাই মানে মুমিন বান্দারা একেকটা মানে জিনিয়াস ভাই, জিনিয়াস। আমি মানে কি আর বলবো ভাই? আমি তো মানে ইয়া হয়ে গেলাম, তব্দা খাইয়া গেলাম একটু। হুম, তব্দা খাইয়া আছি এখনো। ঠিক আছে, আরেকজনকে যুক্ত